শুভ সকাল ট্রাফিক সম্প্রচার কার্যক্রম বাংলাদেশ বেতারের নিয়মিত আয়োজন শ্রুতি গল্পে সকলকে স্বাগত জানাচ্ছি আজ আমরা শুনব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্প তোতা কাহিনী গল্প পাঠে আছি আমি চন্দ্রিমা রানী পাল এক যে ছিল পাখি সে ছিল মূর্খ সে গান গাহিত শাস্ত্র পড়িত না লাফাইতো উড়িত কিন্তু জানিত না কায়দা কানুন কাকে বলে রাজা বলিলেন এমন পাখি তো কাজে লাগে না অথচ বোনের ফল খাইয়া রাজহাটে ফলের বাজারে লোকসান ঘটায় মন্ত্রীকে ডাকিয়া বলিলেন পাখিটাকে শিক্ষা দাও রাজার ভাগিনাদের ওপর পড়িল পাখিটাকে শিক্ষা দিবার দায়িত্ব পণ্ডিতেরা বসিয়া অনেক বিচার করিলেন প্রশ্নটা এই উক্ত জীবের অবিদ্যার কারণটা কি সিদ্ধান্ত হইল সামান্য খড়কুটা দিয়া যে পাখি বাসা বাঁধে সে পাখির আবার পেটে বিদ্যে ধরে না তাই সকলের আগে দরকার ভালো করিয়া খাঁচা একটা বানাইয়া দেওয়া পণ্ডিতেরা দক্ষিণা পাইয়া খুশি হইয়া বাসায় ফিরিলেন শ্যাকরা বসিল সোনার খাঁচা বানাইতে খাঁচাটা হইল এমন আশ্চর্য যে দেখিবার জন্য দেশ বিদেশের লোক ঝুঁকিয়া পড়িল কেহ বলিল শিক্ষার একেবারে শিক্ষা যদি নাও হয় খাঁচা তো হইল পাখি কি কপাল শ্যাকরা থলি বোঝাই করিয়া বকশিস পাইল খুশি হইয়া সে তখনই পাড়ি দিল তার বাড়ির দিকে পণ্ডিত বসিলেন পাখিকে বিদ্যা শিখাইতে নশ্ব লইয়া বলিলেন অল্প পুথির কম্য নয় ভাগিনা তখন পুঁথি লিখকদের তলব করিলেন তারা পুঁথির নকল করিয়া এবং নকলের উপর নকল করিয়া পর্বত সমান করিয়া তুলিল যেই দেখিল সেই বলিল তো আর ধরে না লিপিকরের দল পারিতোষিক লইল বলদ বোঝাই করিয়া আর তা নিয়াই তখন তারা তাদের ঘরের দিকে দৌড় দিল তাদের সংসারে আর কোনো টানাটানি রহিল না দামের খাঁচাটার জন্য ভাগিনাদের খবরদারির কোনো সীমা নেই মেরামত তো লাগিয়াই আছে তারপরে ঝাড়া মোছা পালিশ করার ঘটা দেখিয়া সকলেই বলিল উন্নতি হইতেছে বটে লোক লাগিল বিস্তর তাদের ওপর নজর রাখিবার জন্য লোক লাগিল আরো বিস্তর তারা মাস মাস মুঠা মুঠা তনখা পাইয়া সিন্দুক বোঝাই করিল তারা এবং তাদের মামাতো খুরতুতো মাসতুতো ভাইরা খুশি হইয়া কোঠা আর বালাখানায় গদি পাতিয়া বসিল অভাব অনেক আছে কেবল নিন্দুক আছে যথেষ্ট তারা বলিল খাঁচাটার উন্নতি হইতেছে কিন্তু পাখিটার খবর তো কেউ রাখে না কথাটা রাজার কানে গেল তিনি ভাগিনাকে ডাকিয়া বলিলেন ভাগিনা একি কথা শুনি ভাগিনা বলিল মহারাজ সত্য কথা যদি শুনিবেন তবে ডাকুন শ্যাকড়াদের পণ্ডিতদের লিপিকরদের ডাকুন যারা মেরামত করে আর মেরামত তদারক করিয়া বেড়ায় নিন্দুগুলো খাইতে পায় না বলিয়াই এরকম মন্দ কথা বলে জবাব শুনিয়া রাজা অবস্থাটা পরিষ্কার বুঝিলেন আর তখনই ভাগিনাদের গলায় সোনার হার চড়িল দেখা যে ভয়ঙ্কর তেজে চলিতেছে রাজার ইচ্ছে হইল তা তিনি স্বয়ং দেখবেন একদিন তাই পাত্র মিত্র অমাত্ম লইয়া শিক্ষাশালায় তিনি স্বয়ং আসিয়া উপস্থিত দেউরির কাছে অমনি বাজিল শাক ঘন্টা ঢাক ঢোল কাড়া না কাড়া তুরি ভেড়ি দামামা কাশি বাসি কাসর খোল কর্তা মৃদঙ্গ আর জগঝম্পে পণ্ডিতেরা গলা ছাড়িয়া টিকি নাড়িয়া মন্ত্র পাঠে লাগিলেন মিস্ত্রি মজুর শ্যাকরা লিপিকর তদারক বিশ আর ওই মামা তো পিস্তুত মাস্তুত ভাইগুলো জয়ধ্বনি তুলিল ভাগিনা বলিল মহারাজ কাণ্ডটা দেখিতেছেন মহারাজ বলিলেন আশ্চর্য শব্দ কম নয় ভাগিনা বলিল শুধু শব্দ নয় পেছনে অর্থও কিন্তু কম নয় রাজা খুশি হইয়া হইয়া দেউড়ি পার যেই হাতিতে উঠিবেন এমন সময় নিন্দুক ছিল ওই ঝোপের মধ্যে গা ঢাকা দিয়া সে বলিয়া উঠিল মহারাজ পাখিটাকে দেখিয়াছেন কি রাজার চমক লাগিল বলিলেন ওই যা মনে তো ছিল না পাখিটাকে তো দেখাই হয় নাই এড়িয়া আসিয়া পণ্ডিতকে তিনি বললেন পাখিটাকে তোমরা কেমন শেখাও তার কায়দাটাও তো দেখা চাই দেখা হইল দেখিয়া বড় খুশি হলেন রাজা কায়দাটা পাখিটার চেয়েও এত বড় যে পাখিটাকে দেখাই যায় না মনে হয় তাকে না দেখিলেও চলে রাজা বুঝিলেন আয়োজনের কোনো ত্রুটি নাই খাঁচায় দানা নাই পানি নাই কেবল রাশি রাশি পুঁথি হইতে রাশি রাশি পাতা ছিঁড়িয়া কলমের ডগা দিয়া পাখির মুখের মধ্যে ঠাসা হইতেছে কান তো বন্ধই চিৎকার করিবার ফাঁকটুকু পর্যন্ত বোঝা দেখিলে শরীরে রোমাঞ্চ হয় এবারে রাজা হাতিতে চড়িবার সময় কান মলা দিয়া সর্দারকে বলিলেন নিন্দুকের যেন আচ্ছা করিয়া কানমলা দেওয়া হয় পাখিটা দিনে দিনে ভদ্রদস্তুর মতো আধ মরা হইয়া আসিল অভিভাবকেরা বুঝিল বেশ আশাজনক তবুও স্বভাবদোষে সকালবেলায় আলোর দিকে পাখিটা চায় আর অন্যায় রকমে পাখা ঝটপট করে এমন কি এক একদিন দেখা যায় সে তার রোগা ঠোঁট দিয়া খাঁচার সলা কাটিবার চেষ্টায় আছে কোতোয়াল বলিল এ কি বেয়াদবি তখন শিক্ষামহলে মহলে হাপর হাতুড়ি আগুন লইয়া কামার আসিয়া হাজির কি দমাদম পিটানি লোহার শিকল তৈরি হইল পাখির ডানাও গেল কাটা রাজার সম্বন্ধীরা মুখ হাড়ি করিয়া মাথা নাড়িয়া বলিল এ রাজ্যে পাখিদের কেবল যে আকেল নাই তা নয় এমনকি কোনো কৃতজ্ঞতাও নাই তখন পণ্ডিতেরা এক হাতে কলম আরেখাতে সর্গী লইয়া এমন এক কাণ্ড করিল যাকে নাকি বলে শিক্ষা কামারের পশার বাড়িয়া কামার গায়ে সোনা দানা চড়িল এবং হুঁশিয়ারি দেখিয়া রাজা তাকে শিরোপা দিলেন পাখিটা মরিল কোনো কালে যে কেউ তার ঠাহর করিতে পারে নাই নিন্দুক লক্ষ্মী ছাড়া লটাইল পাখি মরিয়াছে ভাগিনাকে ডাকিয়া রাজা বলিলেন ভাগিনা এ কি কথা শুনি ভাগিনা বলিল মহারাজ পাখিটার শিক্ষা পুরা হইয়াছে রাজা শুধাইলেন ও কি আর লাফায় ভাগিনা বলিল আরে রাম আর কি ওড়ে না আর কি গান গায় না দানা না পাইলে আর কি চেচায় না রাজা বলিলেন একবার পাখিটাকে তো দেখি পাখি আসিল সঙ্গে কোতোয়াল আসিল পাইক আসিল ঘোর সওয়ার আসিল রাজা পাখিটাকে টিপিলেন সে হাঁ করিল না হু করিল না কেবল তার পেটের মধ্যে পুঁথির শুকনো পাতা খসখস গজগজ করিতে লাগিল বাহিরে নববসন্তের দক্ষিণ হাওয়ায় কিশালয়গুলি দীর্ঘ নিঃশ্বাসে মুকুলিত বনের আকাশ আকুল করিয়া দিল সুপ্রিয় শ্রোতাবৃন্দ এতক্ষণ শুনলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্প তোতা কাহিনী শ্রুতিগল্পের পরবর্তী পর্ব শোনার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি সকলের জন্য রইল অশেষ প্রীতি ও শুভেচ্ছা